তো বন্ধুরা, চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ বলছি যে গুপ্তিপাড়াতে একটা ফার্স্ট জানুয়ারি উপলক্ষে যে পিকনিক হয়, সেখানে অনেক সেট থাকে। এবছর অনেকগুলো সেট আছে। জায়গাটা হচ্ছে গুপ্তিপাড়া বাদাগাছি। তো এবার যে সমস্ত সেটগুলো আসছে নামগুলো একটা বলছি। প্রথম হচ্ছে এল এল সাউন্ড গুড়বাড়ি। 2 নম্বর সেট হচ্ছে বাপন সাউন্ড পান্ডুয়া চন্দ্রহাটি থেকে। 3 নম্বর সেট মা তারা মাইক সামন্তী, নতুন 30 হয়েছে, অচিন্ততা ওই সেটটা। 3 নম্বর বেঙ্গল কিং এসকে রাহুলের। 4 নম্বর হচ্ছে জয় মা কালী সাউন্ড নতুন 30 দেবীপুর স্টেশন বাজার থেকে। আর একটা আছে স্টার সাউন্ড গুপ্তিপাড়া। তো এই কটা সেটই জানতে পেরেছি। তো ওখানে আরও 3-4টে সেট থাকবে, সেগুলো এখনও জানতে পারিনি। তো বন্ধুরা, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন সেট দেখার জন্য। ধন্যবাদ।